গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল অঝরে বৃষ্টি হচ্ছে, সকালবেলার থেকে টুপটুপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। কালকে রাত্রেবেলা ভেবেছিলাম বৃষ্টি হবে, তার জন্য পাটিটা বের করে দিয়েছিলাম, কিন্তু রাত্রেবেলা বৃষ্টি হয়নি, সকাল সকাল বৃষ্টিটা শুরু হলো সকাল 7টার দিকে। সকালের খাবার এদিকে করতে এসেছি হচ্ছে গলা রুটি, আর এদিকে মাহের জন্য বসিয়ে দিয়েছি ডালিয়া প্রেশার কুকারের মধ্যে। তো চলো বন্ধুরা, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কড়াইটা গরম হচ্ছে কি না রে? হচ্ছে না। আজকে পাতলা করে বানাবো, তার জন্য পাতলা বাটারটা বানাচ্ছি।
কালকের বাসি ভাত ছিল, কিন্তু বাসি ভাতগুলো নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য গলা রুটি করছি। আর বাসি ভাতগুলো ভালো থাকলে আলু দিয়ে ভাজা করে খেয়ে নিতাম। আমরা কিন্তু ভাত ভাজা খেতে ভালোবাসি দুজনেই, তো করে নিতাম, কিন্তু ভাতগুলো নষ্ট হয়ে গেছে। দুপুরবেলা বানিয়েছিল জন্য ভাতগুলো একবারে সকাল হতে হতে নষ্ট হয়ে গেছে। আর কালকে বাসি, আমাদের নিজের চালের ভাত বাসি হলে আর কি নষ্ট হয়ে যায় চালগুলো, কেনা চাল হলে থাকতো। মাহির জন্য এইদিকে ডালিয়া হয়ে গিয়েছে, মাহিকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি এই যে রুটিগুলো দেখাবো, গলা রুটি, নইলে ও দেখলেই আর কি এই খেয়ে পেট ভরে দেবে, ডালিয়া আর খেতেই যাবে না। আর মাহির বাবার নাকি এদিকে খিদা পেয়ে গেছে, তার জন্য ওকে বললাম যে লুকায় লুকায় তুমি বিছানার উপরে খাও, আমি নিচে মধ্যে মাহিকে তাড়াতাড়ি করে খাওয়াই দিই ডালিয়াটা, নইলে দেখালে ও রুটিয়ে খেতে যাবে আর ডালিয়া খাবে না, তখন পড়ে থাকবে ডালিয়াগুলো।
এখানে দেখো
তো ওই যে দেখো ওখানে চুপচাপ করে ওর দিকে দিলাম, এখন ওকে নিচে বসায় খাওয়াবো। আর পাটিটা বের করে দিয়েছি, আজকে একটু বেশি জল হয়ে গেছে, পাতলা হয়ে গিয়েছে।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর কালকে আমি পাটিটা বের করে দিয়েছি, ভুল করে ফেলেছি। তো ভাবছিলাম রাত্রেবেলা বৃষ্টি হবে, সকালবেলা রোদ উঠাবে, শুকিয়ে যাবে, কিন্তু না, সকালবেলা বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা বৃষ্টি হয়নি। ওই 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 খাবি না, খাবি না, চল। এখন বাজে 11টা 12, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর রান্না বান্না দুপুরের করতে লাগবে। মাহির বাবা গেল বাজারে, ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে নিই। খাওয়া দাওয়া ওই যে গলা রুটি করলাম, তো ওইটাই খেলাম, বাবাকেও দিয়েছি। আর মা তো কালকে আসেনি, আজকে মনে হয় আসবে। তো মাহি ওইদিকে জুইয়ের সঙ্গে খেলছে ওই বারান্দাতে, পিছনের বারান্দা। চলো ব্লগটা দেখতে থাকো। আর চুলটা না অনেকদিন ধরে চিরুনি করিনি, কালকে শ্যাম্পু করেছিলাম, চিরুনি করা হয়নি, তো চিরুনি করি ভাবছি। চুলগুলো জট লেগে গেছে, বেশি আমি চিরুনি করি না, কেন বলো তো, সময় থাকে না কেন জানি না। চুল চিরুনি করতে ইচ্ছা করে না, জট লাগে জন্য। আর চুলগুলো না অনেক ছিঁড়ে নেই আমার চুল, চুল গজায় অনেক, ছোট ছোট অনেক চুল আছে আমার।
চুল ছিঁড়ে না, আমার চুল ছোট ছোট অনেক গজায়। এই যে দেখো ওদের খেলা। দাঁড়াও দাঁড়াও, আমি বেলুন দিব তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো দুজনে খেলছিল এতক্ষণ।
আমার কাছে পিঙ্ক কালারের,
দাও দাও ঝাড়ুটা দাও।
আমাদের কাছে পিঙ্ক কালার আছে।
মাই তোমার কাছে কি কালার এটা?
কারণ নীল জামা পরছে ওর জন্যে।
ব্লু কালার। দিব দিব আমি চিরুনি। কোনটা আর নতুন বেলুন দিব? একটা দেখছে না, না প্যাকেটের বেলুন প্রতিদিন চায়।
আয়ুষের যেদিন থেকে বার্থডে হয়েছিল বেলুন দেখেছে, সেদিন থেকে বেলুন বেলুন করে পাগল করে দিচ্ছিল আমাদেরকে। তো প্রতিদিন ওদের বাড়ির থেকে ওর ঠাম্মি আর ওর গিয়ে নিয়ে আসে বেলুন, ওদের বাড়ির বেলুনও শেষ করে দিয়েছে। আর এইদিকে কালকে ওর মাহির বাবা আবার এক প্যাকেট বেলুন নিয়ে এসেছে 30 টাকা দিয়ে মাহির জন্য। তো প্রতিদিন যাচ্ছে আর 2-3টা করে ফুটে দিচ্ছে। আর 30 টাকার বেলুন মনে হয় কয়টা, 30টার মতোই থাকে মনে হয়। এই ফুলেই দিচ্ছে, এই ফাটাই দিচ্ছে, অর্ধেকে শেষ করে দিয়েছে একদিনে। সকালের খাবার খেয়েছি, আর এদিকে কাজগুলো এখন বাকি আছে। মা তো কালকে আসেনি, বাবাকেও গলা রুটি দিলাম, খেলো। আর একটু দেরি করে ভাত বসাবো আজকে। আর এইখানে জুই আর মাহি খেলছে, বাইরে তো বৃষ্টি হচ্ছে। জুইদের বাড়িতে খেলতো, কিন্তু ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে, কারণ ওদের বাড়িতে পাথর ফেলছে, ভয় লাগে যদি আবার জুইকে ঢিল দেয়। মাই কোনো হুঁশ নেই, ও সবাইকে ঢিল মারে, তার জন্য আমার ঘরেই নিয়ে আসলাম। ওরা এখানে চোখের সামনেই থাকবে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। কালকে আবারও দিয়েছে মাহি হিসু করে বিছনার মধ্যে, তো শুকিয়ে গেছে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, কোথায় বের করে দেবো, বের করে দেওয়ার মতো জায়গা নেই। তো বিছনাটা গুছিয়ে ফ্যানটা চালু করে দেবো বিছনার এইদিকে। তো কালকে যদি রোদ উঠায় কালকে শুকিয়ে দিতে লাগবে বিছনাটা। আর অনেক দিন পর ভালো করে আজকে চিরুনি করব, একটু সময় পেলাম আজকে। আর জট ভাঙানোর মতো সময় নেই, তাড়াহুড়ো করে চুলগুলো চিরুনি করি। আর আমার শ্যাম্পু করলে চুল জট লাগে, ভালো করে চিরুনি না করলে নিচের দিকে জট লেগে থাকে। আর আগে তো চুল চিরুনি করতাম না ভালো করে, কিছুদিন আগে যে কোমর থেকে চুলগুলো ছিল আর কোকড়া কোকড়া চুল জট লেগে থাকে একটুতেই। আমার চুলের গোছ কিন্তু ভালোই আছে, কিন্তু চুলগুলো পাতলা পাতলা, একটুতে একটু হাওয়া করলেই আর কি চুলগুলো জট লেগে যায়, অনেক পাতলা। আর এমনিতে চুলের গোছ কিন্তু অনেক। আমার চুল ছিঁড়ে না, চুল কিন্তু গজায়, তার জন্য অনেক ছোট ছোট চুল। মনে হয় যে যদি কোথাও বাইকে বা কোথাও গাড়িতে যাই, টোটোতে, একটু হাওয়ার মধ্যে আর কি চুলগুলো উড়ে যায়, মনে হয় যে চুলগুলো মনে হয় আমার ছিঁড়ে গেছে, কিন্তু না, আমার চুল অনেক ছোট ছোট চুল আছে। আর আমার গরম দিনে চুল উঠে না, কিন্তু ঠান্ডার দিনে চুল উঠে। আমার যতটুকু চুলের গোছ আছে এইটুকুই অনেক আমার কাছে। আমি চুলের যত্ন করি না, তবুও আমার চুল অনেক গোছ আছে, এটাই আমার কাছে অনেক। ধরতে গেলে আমি চুল ভালো মতো যত্নই করি না, তেল দিতে লাগবে, শ্যাম্পু করতে লাগবে, শ্যাম্পুটা করি কিন্তু তেল দিতে আমি ভুলে যাই।
2 দিন 3 দিন পর শ্যাম্পু করতে লাগে আমার চুলে, নইলে যে চিপচিপা হয়ে থাকে, আমার ভালো লাগে না। আর তেল তো দিই না, মাসে মনে হয় একবার তেল দিই মাথায়। এই যে বাড়ি গেলাম কিছুদিন আগে, কাকু যখন মারা গিয়েছিল তার আগে যে বাড়ি গেলাম আমি, তখন মা একটু মাথার মধ্যে তেল দিয়েছিল তখন। আর এই যে পরশু দিন মাথা ব্যথা উঠেছে, তো সেদিন মাথা ব্যথা উঠেছে, আমি ভেবেছিলাম যে কেন মাথা ব্যথা করছে, তারপর ভাবলাম যে ও এক মাস আমি তেল দিইনি মাথার মধ্যে। বাড়ি গেছি, বাড়ি গিয়ে মা দিয়েছিল মাথার মধ্যে তেল বসে, আর বাড়ি সেদিন আসলাম, এই যে এক মাস হলো, সেদিন 3 দিন আগে মাথা ব্যথা শুরু হয়েছে, সেদিন তেল দিলাম, তারপর মাথা ব্যথা কমছে। আমার চুলটা যদি যত্ন করি ভালো মতো করে তাহলে মনে হয় আরও ভালো হবে, সিল্কি হবে চুলটা, কিন্তু আমি সময়ই পাই না। চুলটা চিরুনি করে উপরে খোপা করে নিলাম। আর এদিকে জুই আর মাহি খেলছিল, আর পাটিটা তো বের করে দিয়েছে, তার জন্য একটা বস্তা বিছিয়ে মাহিকে নিচের মধ্যে ডালিয়া খাওয়ালাম। তো বস্তাটা এখন বের করে রাখবো, এটা মাঝে মধ্যে লাগে যখন আমি পাটিটা বের করে দিই, তখন মাহিকে নিচে বসে খাওয়াই।
এতক্ষণ এই জায়গাটা অগোছালো ছিল, তো পরিষ্কার করে মুছে রাখলাম। এইটা কারণ সাদা দিয়েছে তো একটুতেই কালো হয়ে যায়, এই যে দেখো কালো হয়ে গেছে, তো মুছলাম জল দিয়ে গুছিয়ে রাখছি, নইলে এই জায়গাটা এলোমেলো থাকলে কেমন যেন লাগে। আর এই যে কাজগুলো তো খুলে রেখেছি, এগুলো জং ধরে গেছে। কি করছে দেখো মাহি এদিকে জল দিয়ে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে ঘরটা এখন ঝাড় দেবো। আর বিছানাটা না আজকে গন্ধ করছে, মাহি কালকে হিসু করে দিয়েছে, এখন মাহি বড় হয়ে গেছে তো হিসু করলে অনেক গন্ধ করে। কালকে রোদ উঠালে কালকে অবশ্যই বের করে দেবো। আর বিছানাটা গুছিয়ে ফ্যানটা চালু করে রাখলাম। আর জল নাড়তে দেই না, ওই যে দেখো তবুও নাড়তে গিয়েছে, কত আর চোখে চোখে রাখে বলো। এইখানে কতক্ষণ রাখলাম ঘরের মধ্যে, ওদেরকে রেখে আমি গুছাগুছি করলাম। আর এখন চলে গেল বাড়িতে জুই, জুই এই যাবে এই আসবে, মাহিও এই যে যাবে ওদের বাড়ি আবার আসবে। দিনে যে কতবার যাওয়া আসা করবে ওরা দুজনেই। তো চলো ওই যে দেখো আবার চলে আসছে। এইদিকে আবার এই যে গোছাগুছি কাজগুলো না করলে অগোছালো থাকে, তখন আবার সময় পাই না। তারপর এইদিকে রান্না বান্না করতে হবে, আর মাও তো নেই বাড়িতে আজকে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, এদিকে সময়ও হয়ে যাচ্ছে রান্না বান্না করার। আর বাবা কিন্তু 1:30টার মধ্যে খাবার খেতে হয়, মানে আমাদের যা কিছু কাজ করো না কেন সকালবেলা যতই দেরিতে খাও 1:30টার মধ্যে আমাদের ভাত হতেই হবে। আর এদিকে কিন্তু 12টার মতো বেজেই যাচ্ছে, আর আমারও এদিকে লেট হয়ে যাচ্ছে সব কাজ গুছাতে গুছাতে। আর বাড়িতে মা থাকলে তো হয়েই যেত। সকালবেলা উঠলাম, বাসি বাসন মাজলাম, উঠান বাড়িঘরগুলো ঝাড় দিলাম, তারপরে তো বৃষ্টি শুরু হলো, এইদিকে রুটি বানালাম, তারপর মায়ের জন্য খাবার বানালাম, খাওয়ালাম। তো এইসব কাজ করতে করতে একটু লেট হয়ে গেল। আর এদিকে বৃষ্টিও হচ্ছে জন্য একটু বসেছিলাম।
আর ভিডিও এডিট করার বাকি আছে, তো সব কিছু আছে। আর মাহির বাবা আজকে কাজে গিয়েছে, ঘুরে আসলো, দেখতে পেলে চলে আসলো বাড়ি। তো ওকে বললাম যে তুমি একটু আমাকে হেল্প করে দাও, সবজিটা কেটে দাও, আমি ততক্ষণ এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে করি। ও আমাকে বললো যে ঠিক আছে, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে কাজগুলো করে স্নান করে আসো। তো ও ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে আর সবজি কেটে নিচ্ছে কিন্তু রান্নাঘরের মধ্যেও। আর ও বাড়িতে থাকলে আমাকে হেল্প করে, দেখে যে ওর কাজে লেট হয়ে যাচ্ছে এদিকে, তো আমি তাড়াতাড়ি বসে না থেকে রান্নাটা বসিয়ে দিই। ও আবার এরকম কেউ কেউ আসে না যে রান্না করতে চায় না, মেয়েদের কাজ, কিন্তু ও আবার করে যে তোমার লেট হয়ে যাচ্ছে আমি বসিয়ে দিই, তো কিছুটা হলেও কাজটা এগোবে। তারপরে এদিকে ঝাড় টাড় দিয়ে ঘরগুলো আর উঠা বারান্দাগুলো, তারপরে ভেজা জামা কাপড়গুলো ছিল, তো বাইরে বৃষ্টি হচ্ছে মেলে দিতে পারছি না, তো পিছনের একটা বারান্দা আছে এখানে আমাদের, তো এইদিকে গরু ছাগল রাখা হয় জন্য পিছনের বারান্দাটার অবস্থা একদমই খারাপ করে দিয়েছে, তো ওইখানেই মেলে দিলাম নাইটিগুলো, আমার সব নাইটি ভিজিয়ে রেখেছে কালকের আর পরশু দিনে, দুদিন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি কমানোর তো নামেনি, আর এদিকে জামা কাপড়।
তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি আবার বারান্দার মধ্যে আরেকটা দড়ির তার বানিয়ে দিলাম। তো এখানেও এখন মাহের প্যান্টগুলো শুকোতে দেবো এই যে সামনের বারান্দাটাতে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে এখনও। জামাগুলো পিছনের ওইদিকে শুকোতে দিতে গেছি, এসে দেখি মাহি এদিকে জল ফেলে কি করেছে, ফিল্টারের জলগুলো সব ফেলে দিয়েছে। তো আর এমনিতে সর্দি সর্দি লেগেছে, আবার আজকে মানে সর্দিটা বেড়ে যাবে, তার জন্য ওকে হাত পা ধুয়ে একবারে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এসে ওকে ঘুমাই দিয়ে আমি এখন উঠানটা ঝাড় দিচ্ছি। এখন বৃষ্টিটা কমলো, আর পাটিটা পিছনে বারান্দা ওইদিকে দিয়ে আসলাম, কারণ এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে একটু হচ্ছে। মাহির বাবা যদি আজকে না থাকতো তাহলে আমার রান্না করা আজকে অনেক লেটই হয়ে যেত। মাহিকে এদিকে সামলানো, এদিকে বৃষ্টি হচ্ছে, তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে বাড়িতে আসার জন্য। আর মাহিকে ঘুম পাড়িয়ে দিলাম এখন। ঘুমাই দিতে অনেকক্ষণ 10 মিনিট 20 মিনিটের মতো লাগলো। তাই এদিকে জলটা মেরে দিচ্ছি উঠানে, এখন একটু বৃষ্টিটা কমলো।
স্নান করতে যাব ভাবছি, একটা একটা করে কাজ বেরিয়ে যাচ্ছে। এদিকে জামা কাপড় ধোয়ার বাকি ছিল, তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, এদিকে শুকোতে দিচ্ছি। এখন বৃষ্টিটা কমলো। আর বাসন মাজার আছে, মাহির বাবা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ওর প্রায় একটা সবজি হয়ে গেছে। তো ওইদিকে আবার বাসনপত্র বেরোয়েছে, ওগুলো মাজবো, তারপরে স্নান করবো।
স্নান করতে যাব, এদিকে মাহি উঠে পড়লো, আবার ওকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ এত তাড়াতাড়ি উঠে কি করবে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। স্নান করে এদিকে আসলাম, আর মাহির বাবা
আর মাহির বাবার এদিকে রান্না হয়ে গিয়েছে, বাঁধাকপি ঘন্ট বানিয়েছে আর হচ্ছে ডাল বানিয়েছে, ঠাকুরের ডাল।
আর ছেলে মানুষ রান্না করলে দেখো তো কী কী ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আবার উনানের মধ্যে রান্না করেছিল। তো এখন রান্নাটা হয়ে গেলে রান্নাঘরটা এখন পরিষ্কার করবো। রসুন পেঁয়াজের খোসা কোথায় কোথায় ফেলে রেখেছে, এইদিকে লাকড়িগুলো কোথায় রাখছে, জল লবণ হলুদের ডিব্বাগুলো কীভাবে রেখেছে। তো ছেলে মানুষকে রান্না করতে দিলে এই যে অগোছালো করে রাখবে ঘর। তারপর পরিষ্কার করে আসলাম। আর এদিকে মাহিও ঘুম থেকে উঠে পড়েছে, বাবা আগে খেয়ে নিয়েছে, তারপর মায়ের বাবাকে এদিকে বসতে বললাম, ও এখন খাচ্ছে। আর মাইকেও এখানে খাওয়াচ্ছিলাম মোবাইল দেখে দেখে। তারপরে ওদের খাওয়া হয়ে গেছে, আমি বসলাম এখানে। তো সবজিটাতে দিয়েছে ধনিয়া পাতা, তার জন্যে আমি রাগ হয়ে গেছি, কেন যে ধনিয়া পাতা দেয়। ও আমাকে খাওয়ানোর চেষ্টা করে কিন্তু আমি খেতেই পারি না, তবুও চেষ্টা করি কিন্তু পারি না, গন্ধটা কেন যেন সহ্য হয় না আমার।
সন্ধ্যার সময় দেখো ম্যাগি বানিয়ে নিয়ে আসলো এখানে, আর এখানে মাহির জন্য লঙ্কা ছাড়া। আর অনেক দিন পর কিন্তু দিচ্ছে মাহিকে ম্যাগি।
বিকালবেলা রাস্তার ওই দিক থেকে ঘুরে এসেছিলাম, কি কাদা বৃষ্টি হয়েছিল সারাদিন, বিকালবেলা একটু কমলো, ঘুরে আসলাম। এসে এইদিকে মাহিকে একটা ম্যাগি বানিয়ে দিলাম, কালকে ওর বাবা নিয়ে এসেছিলো, অনেক দিন পর দিচ্ছি কিন্তু ম্যাগি, আজকে দিলাম, আরও 2-3 দিন পর একটা দিব। ও খেতে ভালোবাসে তো ম্যাগি, তার জন্য ওকে দিই। আর মশলা আজকে কম দিয়েছি ওর জন্য ঝাল ছাড়া, আর আমাদের জন্য মাহির বাবা বানিয়েছে ঝাল দিয়ে। তো আমি আবার ম্যাগি করলে ভাজা ভাজা করি আর ও ঝোল ঝোল করে, তার জন্য ও বলছে যে তোমাকে করতে হবে না, আমি করি। ও করে নিয়ে আসলো দুটো ম্যাগি আমাদের জন্য ঝাল দিয়ে, তো ভালো হয়েছে, স্যুপের মতো করে বানিয়েছে।
চুলকি দিচ্ছে।
দেখো দুইজনের খেলা সারাক্ষণ বেলুন নিয়ে, বেলুন নিয়ে মারামারি করে দুইজনে।
দাও ওকে একটা বেলুন দাও,
টিক্কি টিক্কি
তুমি একটা নাও, ওকে একটা দাও।
টুকু খুলে গেছে। এই যে দেখো ছন্দা চুল স্ট্রেট করছে, আজকে মনে হয় চুল বাঁধতে পারবে।
হালাত খারাপ, আজকে থেকে বাঁধা যাবে, 4 দিন হয়ে গেল, 3 দিন একদিন থেকে।
হ্যাঁ দুই।
আমারও না খুব ইচ্ছা ছিল চুল স্ট্রেট করা এইবার পুজোতে, আগের বারে করতে চেয়েছি কিন্তু পারিনি, মাহি একটু ছোট ছিল, আর চুল স্ট্রেট করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, ছোট বাচ্চা নিয়ে পারিনি। আগেরবার কিন্তু বাবার বাড়িতে ছিলাম চুল স্ট্রেট করার জন্য, আর আগেরবার মার একটু প্রবলেম ছিল, হাসপাতালে ভর্তি ছিল জন্য আমি পারিনি। তো এবছর করতে চেয়েছিলাম, এবছর আরও হলো না। ছন্দার চুলগুলো আমার থেকেও ছোট, স্ট্রেট করতে ওর 2500 টাকা লেগেছে, আর আমারগুলো ওর থেকে একটু বড়, তাহলে আমারটা বেশি লাগবে। কিন্তু এই 2500 টাকাও যদি আমি চুলের দিক দিয়ে খরচা করি তাহলে আর আমাদের খাওয়া দাওয়া আর করতে হবে না, চুলের পিছনেই ছুটতে লাগবে। তো এই যে টাকার অভাবে আর কি মনের ইচ্ছা মনেই থাকে।
তো বরকে বলছিলাম, ও বলছে ঠিক আছে করো, আমি যতই কষ্ট করে হোক তোমাকে আমি 2500 টাকা ম্যানেজ করে দেবো, তুমি চুল স্ট্রেট করো। ওকে আমি এমনি শুধু মজা করে বললাম যে সবাই চুল স্ট্রেট করছে আমিও করব। তো বলছে ঠিক আছে করো, ও তো না করবে না আমাকে। এখন আমাদের টাকা নেই, এখন আমাদের কত শখ ইচ্ছা করে যে এটা করবো ওটা করবো, কিন্তু এখন আমাদের কাছে নেই টাকা। যখন আমাদের কাছে হয়তো টাকা থাকবে তখন আমাদের এই বয়সটাও থাকবে না। কালকে মাহির বাবাকে কেক আনতে বলেছিলাম, ও কেক আনেনি, বিস্কুট নিয়ে এসেছে। তো আমার এই যে বেকারি কেকগুলো খেতে না বেশ ভালো লাগে, তার জন্য ওকে বলেছিলাম, ও বিস্কুট নিয়ে এসেছিলো। বিস্কুটগুলো এত মিষ্টি খেতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না। এমনি বাদাম দেওয়া আছে কিন্তু ভালো লাগে, মিষ্টির জন্য খেতে পারি না। আজকে নিয়ে এসেছে কেকগুলো, তো খুলেই একটা আমাকে দিল। আমি আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।